এইমাত্র জেল থেকে ছাড়া পেল প্রিন্স মামুন। আপনারা জানেন বেশ কিছুদিন আগে তিনি ধর্ষণের অভিযোগে জেলের মধ্যে গিয়েছিল, জেল খেটে এখন আবার জামিনে বের হয়ে গিয়েছে প্রিন্স মামুন। যখনই প্রিন্স মামুন জেল থেকে বের হয়ে আসলো, সর্বপ্রথম তার মাকে জড়িয়ে ধরে। সেই পাশে কিন্তু তার অসংখ্য মানুষ ছিল, ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে অনেক নিউজ চ্যানেল পর্যন্ত ওইখানে গিয়ে হুমড়ি খেয়ে পড়ে। প্রিন্স মামুনকে ভিডিও করার জন্য সবাই একত্রে গিয়ে জড়ত বাঁধে। কিছুক্ষণ আগে জানতে পারা যায় প্রিন্স মামুন ছাড়া পেয়ে এখন তার মার কোলে আছে, হয়তো আর কোনোদিন লাইলার কাছে প্রিন্স মামুন যাবে না। অনস্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে প্রিন্স মামুন খুশিতে তার মাকে জড়িয়ে ধরে তার আশেপাশের মানুষগুলোর সাথে কথা বলতে শুরু করে। জেলের মধ্যে এতদিন কি হয়েছিল না হয়েছিল সবকিছু হয়তোবা প্রিন্স মামুন মন খুলে তার মার কাছে বলছে। আপনারা জানেন প্রিন্স মামুনকে যখন জেলের মধ্যে নেওয়া হয় তখন প্রিন্স মামুনের মা একের পর এক নিউজ চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের কাছে সাক্ষাৎকার দিচ্ছিল, যেখানে শুধু তার দুঃখের কথাগুলো বলছিল। প্রিন্স মামুন জন্মের পর থেকে এই পর্যন্ত কখনো জেলের মধ্যে গিয়ে এইভাবে এতদিন ছিল না। প্রিন্স মামুনের মা জীবনের প্রথমে এই ঈদটি কাটিয়েছে মামুনকে ছাড়া। মামুনের বোনও হয়তোবা কোনোদিন এই মামুনকে ছাড়া ঈদ কাটায়নি। তাদের চোখের জল এতদিন পর্যন্ত আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখতে পেরেছি, তবে আজকে প্রিন্স মামুনকে পেয়ে সবকিছু তারা ভুলে গিয়েছে। নিমিষের মধ্যে সকল অভিযোগ আজকে শেষের দিকে। আবার অনেকেই বলছেন প্রিন্স মামুন এখন জেল থেকে বের হওয়ার পর লাইলার বিরুদ্ধে প্রিন্স মামুন কোন একটি অ্যাকশন নিতে পারে। অনেকেই বলছেন প্রিন্স মামুনের ক্ষোভ এবার প্রকাশ করবে লাইলার বিরুদ্ধে। আসলে এমন তো নাও হতে পারে, হয়তোবা প্রিন্স মামুন একটি ভুল করেছিল এবং সেই ভুলের শাস্তি তিনি পেয়েছেন। এমন নয় যে তাদের মামলাটা এখানে ডিসমিস হয়ে গিয়েছে। প্রিন্স মামুন জামিনে বের হয়েছে বলে আমরা জানতে পেরেছি। অন্যদিকে লাইলাও চেয়েছিল প্রিন্স মামুনকে একদিন না একদিন জেলের ভাত খাওয়াবেই, মানে তিনি যে অপরাধগুলো করে আসছিল সেই সকল অপরাধের শাস্তি লাইলা তাকে দিবে। সর্বশেষ সেই শাস্তি ভোগ করে প্রিন্স মামুন এখন আবারও পৃথিবীর নতুন আলো দেখতে বের হয়েছে। আগে যত ভুল করেছে সেই সকল ভুলগুলো থেকে প্রিন্স মামুন শিক্ষা নিয়েছে। যে ছেলেটার সবসময় বড় বড় চুল এবং কালারফুল চুল দেখতে পেরেছেন, আজকে তার বড় বড় চুল নেই এবং কালারফুল চুলও নেই। একেবারে একজন স্বাভাবিক মানুষের মতো করে জেল থেকে বেরিয়ে আসছে। হয়তোবা মামুন তার জীবনে আর কোনো দিন এরকম কোনো ভুল করবে না এবং এরকম কোনো বয়স্ক মহিলার সাথেও বসবাস করবে না। আসলে পড়ালেখার কোনো বয়স নেই এবং মায়ের খাবারও যেরকম কোনো বয়স নেই, সেরকম ভাবে কিন্তু ভালোবাসারও কোনো বয়স হয় না। যেই কোনো বয়সে মানুষ মানুষকে ভালোবাসতে পারে, মানুষ তার কুত্তা পশু প্রাণীকে ভালোবাসে না। প্রিন্স মামুন হয়তোবা লাইলাকে ভালোবেসেছিল, লাইলা প্রিন্স মামুনকে ভালোবেসেছিল। সেই ভালোবাসার বন্ধন থেকে এক সময় মামুন লাইলাকে ছেড়ে চলে যায়, আর লাইলাও কিন্তু অন্যদিকে মামুনের বিরুদ্ধে একটি মামলা ঠুকে দেয়। এমন একটি অভিযোগ মামুনের বিরুদ্ধে লাইলা করে যে অভিযোগটি সবার কাছে হাস্যকর মনে হয়েছে। আপনি স্বইচ্ছায় মামুনের সাথে দীর্ঘদিন বসবাস করলেন, একদিন দুদিন নয় তিনটি বছর, যেখানে আপনাদের ভালোবাসার মুহূর্ত থেকে শুরু করে অনেক রোমান্টিক দৃশ্য আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখেছি। একে অপরের সাথে আঠার মতো লেগেছিলেন, যেন মামুন যেদিকে যাচ্ছে লাইলা তার পিছু পিছু আছে। তবে লাইলা এমন একটি অভিযোগ করলো, বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে নাকি দিনের পর দিন শারীরিক সম্পর্কে লিপ্ত করা হয়েছিল। অন্যদিকে মামুন বলছে না আমি করতে চাই নাই, লাইলা আমার সাথে করছে। এখন কে কার সাথে করছে এই সকল তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার মধ্যে আনার কি দরকার ভাই, এটি একান্ত আপনাদের ব্যক্তিগত বিষয়। আজকে আপনাদেরকে নিয়ে মানুষ হাসি ঠাট্টা করছে। যাই হোক, সর্বশেষ একটি কথাই বলবো, প্রিন্স মামুন অতীতে যে ভুলগুলো করেছে সামনের পথগুলোতে যেন এই ধরনের ভুলগুলো তিনি আর না করে। ভুল থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে। মামুনের এখন সময় সামনের দিকে এগিয়ে যাওয়া, মামুনের এখন সময় উপরের দিকে ওঠার। আমাদের সমাজে অসংখ্য বকাটে ছেলে মেয়ে রয়েছে যারা চুলকে কালার করে এবং বিকৃতভাবে শরীরটাকে উপস্থাপনা করে সমাজের মধ্যে ঘুরে বেড়ায়। তবে জেলের ভাত খেলে সবকিছু যেন নিমিষের মধ্যে শেষ হয়ে যায়। অভদ্র অবস্থায় জেলের মধ্যে যায় আর ভদ্র অবস্থায় জেল থেকে বেরোয়। এটাই তো হচ্ছে সাজা, যে সাজা অসংখ্য মানুষের এখনো দরকার, যারা tiktok থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াটাকে বিকৃত করে ফেলছে, যারা অশ্লীল ভিডিওর মাধ্যমে মানুষের মস্তিষ্ক বিকৃত করছে, এই সকল মানুষগুলোকে যথাসম্ভব দ্রুত আইনের আওতায় নেওয়া প্রয়োজন। প্রিন্স মামুন চুল আবারও হয়তো বা কালার করবে, আবারও বড় করবে। এখন চুল কালার করাটাই কিন্তু জীবনের সর্বশেষ এবং সর্বপ্রথম ভুল নয়। আপনার জীবনে সব থেকে বড় ভুল হচ্ছে আপনি জীবন সঙ্গী হিসাবে একজন ভুল মানুষকে বেছে নেওয়া। আপনার জীবন সঙ্গী যদি একজন ভুল মানুষ হয় তাহলে পৃথিবীর বুকে আপনি যা কিছুই পান না কেন সারাটা জীবন আপনার সেই কষ্টের মধ্যেই থাকতে হবে। লাইলা প্রিন্স মামুনকে নাকি এত এত ভালোবাসে, তবে ঈদের আগে ভাই তাকে নিয়ে জেলের মধ্যে ভরে দেয়। একটি ঈদ তার মা বাবার সাথে কাটাতে পারেন, একটি ঈদ তার জেলের মধ্যে কাটাতে হয়েছে। আর প্রিন্স মামুন এটাই জীবনে সব থেকে বড় দুঃখ কষ্ট পেয়েছে। এবার মামুনের জীবনে এমন একটি ঈদ কাটাতে হয়েছে যে ঈদের মধ্যে তার মাকেও সামনে দেখতে পারে না, তার পরিবার ছাড়া একা একাকিত্ব অবস্থায় তার একটি ঈদ কাটাতে হয়েছে। মামুন একজন টিকটকার থেকে এখন একজন ব্যবসায়ী। বসুন্ধরার মতো একটি জায়গায় মামুনের বিশাল বড় একটি সেলুন রয়েছে। সবাই তার সেই প্রিন্স কাট সেলুনের মধ্যে যাবেন এবং তার সাথে দেখা করে আসবেন। তার জীবনে কি ঘটে গিয়েছে সবকিছু আপনাদের সামনে হয়তোবা তিনি ক্লিয়ার করতে পারেন। ভালো কাজ করলে মানুষ তাকে ভালোবাসবেই এবং প্রিন্স মামুনের অসংখ্য ভক্ত রয়েছে, সেটা আপনারা সবাই জানেন। বাই the way, Mamun যে জেল থেকে বের হয়েছে এই তথ্যটি শোনার পর আপনাদের কাছে কি মনে হচ্ছে, আপনাদের মনটা এখন কেমন আছে সবাই একটু কমেন্ট করে জানান। দেখতে এসে সবার মূল্যবান মতামত। আর হ্যাঁ, ভিডিওটি এখনই শেয়ার করে দেন যাতে করে প্রত্যেকটা মানুষ জানতে পারে প্রিন্স মামুন ছাড়া পেয়েছে। নতুন কোনো ভিডিওর মাধ্যমে নতুন কোনো মেসেজ উপহার দিতে পারে আপনাদেরকে।